আপনি যখন facebook ওপেন করেন তখন আপনার সামনে ফেসবুকে এরকম বাজে ভিডিও বা খারাপ ভিডিও আপনার সামনে আসে। তো এগুলো কিভাবে বন্ধ করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি পারবেন ফেসবুকে খারাপ ভিডিও বন্ধ করতে। তো তার জন্য সরাসরি চলে যাবেন আপনার facebook অ্যাপে। তো facebook অ্যাপে আসার পর তারপর এখান থেকে উপর দিয়ে থ্রি ডট তিনটা লাইন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে একটি অপশন রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পারবেন পলিটিক্যাল কন্টেন্ট অপশন রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করবেন। তো অনেকে চায় এখান থেকে পলিটিক্যাল কন্টেন্টগুলো অফ করে রাখতে, তো তারা এখান থেকে এটি অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি চিহ্ন রয়েছে, তো এখান থেকে ক্লিক করে দিয়ে এটা অফ করে দিবেন। তারপরে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন শো লেস, তো এখানে সরাসরি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, তো সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফোনে থাকা facebook যে খারাপ ভিডিওগুলো আসলো এগুলো আর আসবে না। তারপর এখান থেকে ওকেতে প্রেস করে দিলে এখান থেকে আপনার ফেসবুকে আর কখনো খারাপ ভিডিও আসবে না। তো তার জন্য সরাসরি এখানে থেকে ওকেতে ক্লিক করে দেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ। তো আরেকটি কাজ বাকি রয়েছে, সেটি হলো পূর্ববর্তীতে আপনি যে কন্টেন্টগুলো সার্চ করেছিলেন বা ই করেছিলেন সেগুলো এখান থেকে ক্লিয়ার করতে হবে। তো তার জন্য এখান থেকে আপনি একটু অপশন দেখতে পারবেন, সেটি হলো এখান থেকে ব্রাউজার অপশন রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার একটি অপশন রয়েছে, তো সরাসরি ক্লিয়ার অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিয়ার অপশনে ক্লিক করে দেওয়া তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অপশন রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দেন। তারপর এখান থেকে এটি ক্লিয়ার করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এটি ক্লিন হচ্ছে। তো তারপর এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে এটি ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল মূলত কাজ। তো এইভাবে কাজ যদি আপনি করতে পারেন তা আপনার কখনো আর আপনার ফেসবুকে খারাপ ভিডিও আসবে না বা বাজে ভিডিও আসবে না। তো এইভাবে আপনি করে নেন। আর আরেকটি কথা, সেটি হলো আপনি কখনো খারাপ ভিডিও স্ক্রল করবেন না, খারাপ ভিডিও দেখলে সেটি স্কিপ করে দিবেন। এই ছিল ভিডিও, ভিডিও ভালো লাগ দিবেন।